কাশ্মীরি ওয়াজওয়ানের বিভিন্ন রকম মাংসের পদের মধ্যে অন্যতম এবং বহুল প্রচলিত একটি পদ হল মাটন রোগান জোশ। কাশ্মীরের বিভিন্ন জেলায় বিভিন্ন রকমভাবে এটি তৈরি করে থাকে। মূল প্রণালীকে একই রেখে রতনজোত এবং মাওয়াল ফুলের রং ছাড়া আজকে আপনাদের কাছে এই মাটন জোশের রেসিপিটি শেয়ার করছি। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। গ্যাসে একটা শুকনো কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনে আর 1 টেবিল চামচ মৌরি। ধনে মৌরিটা প্রথমে হালকা নাড়াচাড়া করে খানিকটা ভেজে নেওয়ার পরে আরও হাফ টেবিল চামচ মৌরি দিয়ে দিলাম। এই মৌরিটা দেওয়ার পরে জাস্ট নাড়াচাড়া করেই এটা নামিয়ে নেব ঠান্ডা করার জন্য। এতে মৌরির ফ্লেভারটা স্ট্রং থাকে। মশলাটা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ধনে মৌরিটা তুলে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে বানাবো, আপনারা চাইলে অন্য তেল ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালো মতো গরম হলে দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচনো পেঁয়াজ। আমি এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। খুন্তি দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভাজতে থাকবো। পেঁয়াজ ইউনিফর্মলি ভাজার জন্য নাড়াচাড়াটা ক্রমাগত চালিয়ে যেতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে ধনে মৌরিটা ঠান্ডা হয়ে গেছিলো, ওটা গুঁড়ো করে নিয়েছি। আর 15-16 কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি। 1.5 ইঞ্চি মতো আদা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা একটা পেস্ট বানিয়ে নেব। ইতিমধ্যে পেঁয়াজটা ভাজতে ভাজতে এরকম বাদামি বর্ণের হয়ে গেছে। এই অবস্থায় পেঁয়াজটা তেল থেকে আমি তুলে রেখে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। এগুলোকে পেঁয়াজের বেরেস্তা বলে। এই বেরেস্তাগুলো একটা পাত্রে তুলে রাখার পরে যে পরিমাণ তেল থাকবে সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা সর্ষের তেল। গোটা গরম মশলা কয়েকটা নিয়ে নিয়েছি, দুটো দারচিনি, একটা স্টার অ্যানিস, কয়েকটা লবঙ্গ, কয়েকটা গোলমরিচ আর দুটো ছোটো এলাচ। লবঙ্গ, গোলমরিচ, ছোটো এলাচ একটু ফাটিয়ে নেব, না হলে গরম তেলে ফেটে গায়ে তেল ছিটকাতে পারে। ইতিমধ্যে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দারচিনির টুকরো, ছোটো এলাচ, স্টার অ্যানিস, লবঙ্গ, গোলমরিচটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে মাংস। রোগান জোশ রান্নার ক্ষেত্রে মাংস ম্যারিনেশনের কোনো প্রয়োজন নেই। ম্যারিনেশন ছাড়াই মাংস যে এতটা নরম, সুস্বাদু আর মুখে দিলেই গলে যাওয়ার মতো হয়, আর কি এক অদ্ভুত স্বর্গীয় স্বাদ আসে, সেটা নিজেরা রান্না করে দেখলেই বুঝতে পারবেন। এখানে আমার 650 গ্রাম মাংস আছে। এবারে খুন্তি দিয়ে তেলের সঙ্গে সমস্ত মাংসগুলো মিশিয়ে নিয়ে ভাজতে থাকবো। মাংস থেকে জল পুরোপুরি শুকনো হওয়া পর্যন্ত মাংসটা এভাবে ভেজে নেব। মিনিট 10-12 মাংসটা তেলের মধ্যে রান্না করে নেওয়ার পরে এরকম জলটা এখনও একটু শুকনো হতে বাকি আছে। এই সময় আপনাদের যে আদা রসুনটা দেখিয়েছিলাম, সেই আদা রসুনটা থেতো করে নিয়েছি। সেই থেতো করা আদা রসুনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আগে আপনাদের বলেছিলাম আদা রসুনটা পেস্ট করে নেব, কিন্তু অল্প পরিমাণ আদা রসুন হওয়ার জন্য ওটা আর পেস্ট করে নিই, থেতো করে দিয়ে দিলাম। আদা রসুন থেতো না করলে আপনারা বেটেও দিতে পারেন। এবারে থেতো করা আদা রসুনটা মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক নেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাও মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিনিট দুই তিনেক নাড়াচাড়া করার পর জলটা শুকিয়ে এসছে, দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই সময় মাংসের জলটা প্রায় শুকিয়ে গেছে। একটা পাত্রে ছোটো চামচের 1 চামচ কসুরি মেথি নিয়ে নিয়েছি। খালি কড়াই নেড়ে নিয়ে এই কসুরি মেথিটা হাত দিয়ে গুঁড়ো করে নেব। মাংসের জল পুরোপুরি শুকিয়ে গেছে। এবারে এক এক করে ঘি আর কিছু মশলা দিচ্ছি, সেগুলো ভালো করে লক্ষ্য রাখবেন। দিয়ে দিচ্ছি প্রথমে ঘি। এখানে আমি 2 থেকে 2.5 চামচ ঘি ব্যবহার করেছি। রান্নায় ব্যবহৃত ঘি এবং গরম মশলার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। ঘিটা দিয়ে দেওয়ার পরে ধনে মৌরি গুঁড়োটা দিয়ে দেব। যে ধনে মৌরিটা গুঁড়ো করেছিলাম সেটা এই পরিমাণ হয়েছে। এখান থেকে আমি পুরোটা দেব না, অর্ধেকের খানিকটা বেশি দিয়ে বাকিটা রেখে দিলাম। অন্য যে কোনো রান্নায় এটা ব্যবহার করে নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন। আমি এখানে 1.5 চামচ নুন ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ, 2 চামচ গুঁড়ো হলুদ ব্যবহার করলাম। হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য ব্যবহার করছি। কেউ যদি কালারের জন্য রতনজোতের জল বা মাওয়াল ফুল ব্যবহার করতে চান করতে পারেন, তবে আমি এগুলো ছাড়াই রান্নাটা করছি। আর পেঁয়াজ বেরেস্তাটা গুঁড়ো করা হয়ে গেছে। গুঁড়ো করা পেঁয়াজ বেরেস্তা পুরোটা দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একেবারে লোয়ের দিকে রাখতে হবে। অনেকগুলো মশলা দেওয়ার সময় তলায় যাতে না ধরে যায় তাই একটু নেড়ে দিলাম। একটা বাটিতে 1 কাপ টক দই নিয়ে একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। টক দইটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। দই থেকে জল বার হয়, তাই দইটা মাখিয়ে নিলে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আর থাকবে না। এটা গরম করে রাখা কাসুরি মেথি হাত দিয়ে গুঁড়ো করে এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা মিক্সি জারে বেটেছিলাম, সেই মিক্সি জার ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে যা জল দেব এর মধ্যে গরম জলই দেব। সমস্ত মশলাগুলো জাস্ট মাংসের সাথে মিশিয়ে নেব। মশলা কষার কোনো প্রয়োজন নেই। এটা পুরোপুরি দম যেরকম রান্না হয় সেইভাবে ঢাকা দিয়ে দমে রান্না হবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে 4টে চেরা কাঁচা লঙ্কা।
দিয়ে দিচ্ছি গরম জল। যেটুকু জল দেওয়া হবে এর মধ্যে গরম জল দিতে হবে। রান্নার জন্য কড়াটা ছোট হয়ে যাওয়ায় আমি কড়াটা চেঞ্জ করে বড় কড়াই নিয়ে নিচ্ছি, কেননা সেদ্ধ হতে জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। মাংসের জলটা ফোটা শুরু হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে আমি 30 থেকে 40 মিনিট ফুটিয়ে নেব। মাঝখানে কিন্তু কোনো রকম ঢাকা খুলব না। আর ফোটা শুরু হয়ে যাওয়ার পরে গ্যাসটাকে মিডিয়াম টু লো এর দিকেই রাখতে হবে, কেননা এটা খুব আস্তে আস্তে মশলার সাথে মিশে মিশে রান্নাটা হবে। মাংসের টেস্ট যে কি অপূর্ব হয় এতে আপনাকে বলে বোঝাতে পারবো না, সেটা আপনারা নিজেরাই রান্না করে দেখে নেবেন। এবারে দিয়ে দিচ্ছি আরও খানিকটা গরম জল, কেননা ওই অত সময় ফোটার জন্য জলের পরিমাণটা একটু বেশিই রাখতে হবে। পরিমাণ মতো জল দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে ঢাকা দিয়ে 30 থেকে 40 মিনিট মতো ফুটিয়ে নেব। মাঝখানে আধ ঘন্টা পর খুলে মাংসটা চেক করে নেব সেদ্ধ হয়েছে কিনা, না হলে আরও 5-10 মিনিট দিয়ে এটা রান্না করে নিতে হবে। 35 মিনিট পর আপনাদের দেখাচ্ছি মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেওয়ার পালা। গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এটা পরিবেশন করে আপনাদের কাছে দেখাবো। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমি আশা করব আপনারাও এইভাবে বানিয়ে দেখুন, তবে এর স্বাদটা আপনারা বুঝতে পারবেন। গরম ভাতের সাথে লেবু লঙ্কা দিয়ে দিয়েছি উচ্ছে ভাজা, নারকেল আর ছোলা দিয়ে Mochar Tarkari বা ঘন্ট আর মাটন রোগান জোশ। নিরামিষ মোচার ঘন্ট রেসিপির লিঙ্কটাও ডেসক্রিপশান বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।